আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে একটি বোন, শোনাবো তার কষ্টের কথাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
ফারজানা মিম।
ফারজানা মিম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
বেশি একটা ভালো নাই, বাচ্চা দুটো নিয়ে অনেক কষ্ট আছে।
কেন? বাচ্চা দুটো নিয়ে অনেক কষ্টে আছেন।
জি।
বাচ্চার কি হয়েছে? বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর ডিস্ট্রিক্ট পীরগাছা থানা।
রংপুর ডিস্ট্রিক্ট, পীরগাছা থানা। আপনার বাবা মা নেই?
না,
কি হয়েছে?
আমার মা মারা গেছে, বাবা বাঁচা আছে, কিন্তু বাবা কোথায় এটা জানি না।
বাবা কোথায় থাকে জানেন না।
না,
তা আপনার স্বামীর কি হয়েছে?
তার সঙ্গে তো ডিভোর্স হয়ে গেছে, তা তার কী হবে সেটা আমি কেমন বলবো?
ডিভোর্স কত বছর হলো?
ছয় বছর চলতেছে,
কত বছর সংসার করেছেন?
তিন বছর।
তিন বছর। তো এই তিন বছর সংসার করার পরে কেন ডিভোর্স হলো?
যৌতুকের টাকা দিতে পারি নাই। আর তৃতীয় কথা হলো যে আমার দুইটা মেয়ে হলো কেন, একটা ছেলে বাবু কেন হলো না,
মেয়ে হই মানে সেজন্যই, সেটা তো আল্লাহর ইচ্ছা, আপনার তো এখানে কোনো হাত নেই।
সেটা তখন সেজন্য বলতে পারবে।
তো সেজন্যই কি আপনাকে তাড়িয়ে দিয়েছে?
জি। আর খুব অত্যাচার করতো, মারধর করতো, যৌতুকের টাকা নিয়ে আসো, জিপ্তি মেরে টাকা নিয়ে আসো, কোনো আমার খালা দিতে পারতো না।
তো বিয়েটা কিভাবে হয়েছিল, প্রেম করে না পারিবারিকভাবে?
না না, প্রস্তাব মাধ্যমে বিয়ে।
প্রস্তাবের মাধ্যমে।
জি।
তো এই যে তিনটি বছর সংসার করলেন, তিন বছর পরে আপনাকে তাড়িয়ে দিল দুটি মেয়ে মেয়ে সন্তানের জন্য,
তখন ও বাবা ও তো ফালাই দিছে, আমি তো মা, আমি তো আর ফালাই দিতে পারলাম না।
আপনি ফালিয়ে দিতে পারলেন না।
জি না।
তো এখন আপনি কেমনে চলছেন আপনার সন্তানকে নিয়ে?
আমার দুটো বাচ্চাকে আমি হাফেজি মাদ্রাসা দিছি, আমি বাসা বাড়ি কাজ করি।
আপনার সন্তানের বয়স কত?
আমার বড় মেয়েটা সাত বছরে পড়ছে আর ছোট মেয়েটা ছয় বছরে পড়ছে।
ছয় বছর আর সাত বছর।
জি।
তো এই যে বাসা বাড়িতে কাজ করে কি সংসার চলে?
না, অনেক কষ্ট হয়।
কষ্ট হয়।
জি।
আপনাদের আপনার বাবার কোনো জায়গা সম্পদ আছে?
জি না।
নেই। তো এর আগে কি কোনো প্রতিবেদন করেছেন?
জি করছিলাম।
করছিলেন।
জি।
তো আজকে আবার কেন প্রতিবেদনের সামনে আসছেন?
আমি এমন কোনো সাহায্য পাই নাই, আর এমন কোনো একটা দায়িত্বমান মানুষ পাই নাই। আল্লাহ দুনিয়ায় কি এমন কি ভালো মানুষ নাই যে আমার বাচ্চা দুটার মুখে বিকে দেখে আমাদের কেউ দায়িত্ব নেবে, কি আমাদেরকে কিছু কেউ সহযোগিতা করবে?
কেন আপনাদের এলাকায় কি দায়িত্ব নেওয়ার মতো কোনো লোক নেই?
পৃথিবীর মধ্যে তো দেখতেছি নাই। আল্লাহ বুঝে আমাদের জন্য তৈরি করে না।
কেন আপনাদের গ্রামের থেকে কোনো বিয়ের প্রস্তাব আসে না?
আমি তো গ্রামে থাকি না, আমি থাকি ঢাকা কেরানীগঞ্জে,
তো এখানেও এখানেও কোনো লোক পাননি?
আমি গ্রামে যাই না। না,
বলেন কি?
কেন পাননি? কেউ প্রেমের প্রস্তাব দেয়নি?
আমি প্রেম পছন্দ করি না,
প্রেম পছন্দ করেন না?
না
প্রেম কিভাবে করে সেটা জানেন তো?
সেটাও জানি না,
সেটাও জানেন না। সেই জন্যই কি আপনার স্বামী আপনাকে তাড়িয়ে দিয়েছে?
হইতেও পারে তার কাছে বুঝি আমি তাও অসুন্দর ছিলাম।
স্বামীকে
অনেকজনই প্রবাসীরা তো আমাকে বলছে যে আমি অসুন্দর দেখতে, আমি বেশি একটা সুন্দর না। এমনও হইতে পারে যে আল্লাহর দুনিয়ায় আমি বুঝি অসুন্দর, এটার জন্য আমাদের পাশে কেউ দাঁড়ায় না। তো কেউ যদি না দাঁড়ায়, আমার বাচ্চা দুটো হাফেজি মাদ্রাসায় দিছি, যারা আমার বাবার বয়সী, যারা আমার ভাইয়ের বয়সী, আমার বাচ্চা দুটো মুখের দিকে দেখে আমাকে কিছু সহযোগিতা করেন, যেন আপনাদের দোয়ায় আপনাদের সহযোগিতায় আমার বাচ্চা দুটাকে যেন আমি হাফেজ বানাতে পারি ইনশাআল্লাহ।
তো এই যে আগের তো এই যে আপনি আবার তাহলে একজন মনের মানুষ খুঁজছেন কেন?
যদি এরকম একটা দায়িত্বমান মানুষ পাই, যদি আমার বাচ্চা দুটা শুধু দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে বসবো।
তা মানুষ তো
এভাবে তো আর লাইফটা কাটবে না, অবশ্যই একটা লোক লাগবে আমার পাশে।
মানুষ তো সিঙ্গেলই দায়িত্ব নিতে চায় না, তা আপনার বাচ্চা দুইটা কেন আরেকজনের দায়িত্ব নেবে?
কখন যদি না আনে সেটা আমার ভাগ্যের দোষ বইলা লাভ নেই, সেটা ভাগ্য ভালো বলতে পারবে।
তে এই যে আজকে প্রতিবেদনে আসছেন, এর আগে একটি প্রতিবেদন করেছেন, ওইখানে কীরকম সাহায্য সহযোগিতা পেয়েছেন?
এই দশ এগারো হাজার টাকা পাইছি।
দশ এগারো হাজার টাকা পেয়েছেন।
জি,
তো এই যে আজকে আবার আসছেন, কি সাহায্য সহযোগিতা না আবার ভালোবাসার মানুষ খুঁজতে?
কিছু সাহায্যও লাগে, কিছু ভালোবাসা মানুষও লাগে, কিন্তু সবাইকে তো আর ভালোবাসা দেওয়া যায় না। যে সাহায্য করবে সে সাহায্য করবে, আর যে যদি যা দয়া মায়া লাগবে আমার বাচ্চা দুটো মুখের পিঠে দেখে, সে যদি আমাকে বিয়ে করতে চায়, আমার বাচ্চা দুটো দায়িত্ব নিতে চায়, তাহলে আমি বিয়ে বসবো,
তা বাচ্চার দায়িত্ব যদি না নেয়,
তাহলে আমি বিয়ে বসবো না। আমাকে সাহায্য করলেই আলহামদুলিল্লাহ।
কারণ আপনাকে কি দেখে বিয়ে করবে? আপনার ভিতরে কি আছে?
আমার ভিতরে আছে একটা ইমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি চোদ্দ বার কোরআন শরীফ খতম দিছি, আমি আপনাদের দয়া আমার বাচ্চা দুটাকে হাফেজ বানাইতেছি, এটা ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই।
আপু চোদ্দ বার কোরআন শরীফ খতম দিয়েছেন?
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তো কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি?
ইয়াসিন।
চোদ্দ বার খতম দিয়েছেন?
জি।
আপনি শিওর ইয়াসিন সূরা সবচেয়ে বড় সূরা?
জি।
কে বললো আপনাকে?
হ্যাঁ, ইয়াসিন সূরা বড় সূরা।
কে বললো আপনাকে?
আমি পড়ছি দেখে বলছি,
আচ্ছা যাই হোক, ইয়াসিন সূরা আপনি বলতেছেন, আমি তো জানি সূরা আল বাকারা বড়। তো যাই হোক, আপনি ইয়াসিন সূরা থেকে আমাদেরকে দুই লাইন পড়ে শোনান।
আমার তো মুখস্থ করা নাই ভাইয়া।
চোদ্দ বার খতম দিয়েছেন, ইয়াসিন সূরা মুখস্থ তো হওয়ার কথা।
না, আমি মুখস্থ করিনি।
তো কোনটা মুখস্থ আছে?
আমার মুখস্থ এখন আমি যেটা বলবো সেটা শুরু থেকে বলবো, কিন্তু আমি নাইনটা তো আর আমার মনে নেই।
আল ইমরান,
হ্যাঁ, এটা মনে আছে।
আল ইমরান বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা ইউমিনুনা বি ফি ফি আল্লাযিনা। আমি আছে।
আচ্ছা, এটাই তো এটাই তো আপনি ইয়াসিন সূরা বললেন, এটা তো আল ইমরান সূরার ভিতরে সূরা পড়ে না।
যাই হোক, বোন, মিথ্যা আল্লাহর কালাম নিয়ে কখনো মিথ্যা কথা বলবেন না, সৎ পথে চলার চেষ্টা করবেন।
আমি মিথ্যা কথা বলিনি, পারলে আমাকে আবার অন্য সূরা ধরান, পারি কিনা দেখেন।
অন্য সূরা কোনটা?
অন আমি যেটা বলবো সেটা এখন শুনবেন কিনা সেটা বলেন।
আচ্ছা, আপনি ছোট্ট একটা সূরা বলেন, দোয়া মাসুরা বলেন।
দোয়া মা সূরা না, আমি একটা সূরা বলবো, আলহামদুলিল্লাহ সূরাটা বলতে পারবো,
আপনি চোদ্দ বার খতম দিয়েছেন, দোয়া মাসুরা তো একদম ছোট্ট সূরা।
কিন্তু আমার তো সবগুলো তার মুখস্থ নাই। আমি ভাইয়া ওই নাইন দেখে দেখে আমি তো বললাম আমি তো শিক্ষিত না, আমি এই জিনিসগুলো পারি না। আমি এক পাশ থেকে এখানে পড়েই যেতে পারি একটু কি।
আচ্ছা আচ্ছা, দোয়া মাসুরা, সূরা আলহামদুলিল্লাহ ছাড়া আর কোনটা পারেন? আলাম তারা পারেন?
আলাম তারা হ্যাঁ পারে।
বলেন, আলাম তারা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা গাইব। আমি থুতু ধরে গেছে আপনার।
আচ্ছা, আপনার পড়া লাগবে না, ঠিক আছে, আমাদের দর্শকরা বুঝে নিয়েছে।
দর্শক, আসলে সে চোদ্দ বার কোরআন খতম দিলেও সে অনেক ভুলভাল বলছে, জানি না। আচ্ছা বোন, এই যে আপনার সন্তান নিয়ে দুটি সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আপনি আবার আমাদের প্রতিবেদনে এসেছেন, তে আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
তো সেই মোবাইল নাম্বারে কি আসলেই বিয়ে বসবেন না প্রতারণা করবেন?
কেন যদি সে আমার বাচ্চা দুটার দায়িত্ব নেয় আমি বিয়ে করব।
তা আপনার তো দেওয়ার মতো কিছুই নেই, তো আপনি কি কেন বিয়ে করবেন একজন?
অন যদি মন চায় বিয়ে করবে, না মন চাইলে সাহায্য করবে, বাস।
সাহায্যটাই কেন দিবে? এই
আপনি এখন একটা কথা হলো, আমার দুটোটা বাচ্চা ইতিম, দুটোটা বাচ্চা হাফেজে মাদ্রাসা ঢুকাই দিছি। আপনার যদি দয়া লাগে আপনিও কিছু সাহায্য করতে পারেন যে বাচ্চা দুটো হাফেজ হোক। আপনারা কি চান না যে আমার বাচ্চা দুটো হাফেজ হোক?
আপনার হাত পাও, আপনার হাত পাও ঠিক আছে? আপনার হাত পাও ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আপনি শারীরিকভাবে সুস্থ,
শারীরিকভাবে সুস্থ? হ্যাঁ
মানসিকভাবে সুস্থ?
হ্যাঁ সুস্থ।
তাহলে আপনাকে মানুষ কি দিকে সাহায্য করবে বলেন?
আমার বাচ্চা দুটোর মুখে পিকে দেখে।
আপনি তো কাজ করেও আপনি আপনার বাচ্চাদের,
কেন বাচ্চা দুটো তো অনেক ছোট, বাচ্চা দুটাকে তো থুইয়া তো কারখানায় কি গার্মেন্টসে তো আমি কাজ করতে পারি না।
বাচ্চাদের বয়স কত?
একটা ছয় একটা সাত।
ছয় বছর, সাত বছর দুধের বাচ্চা রেখে মানুষ কাজ করে খাচ্ছে, আর আপনি ছয় সাত বছরের পোলাপান আপনি বলতেছেন ছোট, এদিকে রেখে কাজ করতে পারবেন না।
জি বাসা বাড়ি তো কাজ করতেছি, কিন্তু ওটা দিয়ে তো পারতেছি না সামলাইতে।
হ্যাঁ, এটাকে কোনো কথা হলো? সত্যি কথা বলেন, আপনি বিয়ে শাদী বিয়ে শাদীর কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেবেন নাকি বিয়ে বসতে হলে ইউটিউবে কেন বসতে হবে আপনাকে?
সত্যি কথাই বলছি ভাইয়া। ভাইয়া মরতে সবাইকেই হবে। আপনিও চিরজীবন বাঁচে থাকবেন না, আমিও চিরজীবন বাঁচে থাকবো না। আজ হলো আমাকে মরতে হবে, কাল হলো আমাকে মরতে হবে। কেউ যদি মনে করে যে তার টাকা পয়সা খায়া আমি তার সঙ্গে বেইমানি করব, তাহলে আমাকেও একদিন কোনো মরতে হবে, সেই হিসাবটা আমাকে কোনো দিতে হবে।
আচ্ছা, মরতে তো হবে ঠিক আছে, আপনি ইউটিউবে এসে বিয়ে শাদীর কথা বলতে হবে কেন? আপনার আমরা কি বিয়ে শাদী দেই কারো?
না, কেউ যদি দায়িত্ব নিতে চায় তাহলে তো আমি বিয়ে বসবো।
আপনার যেটা সাহায্য সেটা আপনি সরাসরি বলেন, আমার একটু সাহায্যের প্রয়োজন, সেজন্য আমি আপনাদের চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছি।
জি
সরাসরি বলেন, বিয়ে শাদীর কথা বলেন কেন? এগুলো তো পরবর্তীতে পাবলিক আমাদেরকে ধরে।
আজ পর্যন্ত ইউটিউবের এই যে হাজার হাজার মেয়ের ভিডিও করেছি, একটা মেয়ের বিয়ে হয়েছে কারোর সঙ্গে বলতে পারবেন? বলেন তো।
শুনিয়ে তো নাই, শুনি না, এটা দেখবো কীভাবে?
হ্যাঁ, শুনেন নাই? তাহলে পাবলিক তো আমাদেরকে প্রতারক বলে। বিয়ে শাদীর কথা বলবেন না কখনো ইউটিউবে এসে, যেটা সরাসরি বলবেন যে সাহায্য দরকার, আমাকে সাহায্য করেন। আর কিছু বলার আছে আপনার?
জি না।